হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা যারা ভাই ডেইরি সেক্টরে আছেন অথবা ডেইরি সেক্টরে আসতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। কারণ আপনাদের ডেইরি ফার্মের ব্যবসার সম্প্রসারণের জন্য আমি আপনাদের পাঁচটা আজকে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি আপনাদের তুলে ধরবো। আশা করি আপনারা যারা যারা ডেইরি সেক্টরে আসছেন তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন ভাই, আমি শুরুতে যেটা বলতে চাচ্ছি, দেখেন আমরা অনেকেই জানি যে ডেইরি ফার্মের ব্যবসা শুধু উৎপাদন করা নয়, এটি একটি বড় চ্যালেঞ্জ। তবে সেই চ্যালেঞ্জগুলোই আপনার সাফল্যের পথে সবচেয়ে বড় সুযোগ হয়ে দাঁড়াতে পারে। আজকের ভিডিওতে আমি আপনাদের শেয়ার করব পাঁচটি গোপন উপায়, যেগুলো আপনি যদি আপনার ডেইরি ফার্মে বাস্তবায়ন করেন তাহলে আপনার ব্যবসা দ্রুত সম্প্রসারণ করতে পারবেন। কিন্তু মনে রাখবেন, সাফল্য শুধু সেই লোকদের ধরা দেয় যারা কঠোর পরিশ্রম করেন, স্বপ্ন দেখতে জানেন এবং বিশ্বস্ত পরিকল্পনার মাধ্যমে নিজের কাজ করেন। তো দেখেন, ডেইরি ফার্মে ব্যবসা সম্প্রসারণ শুধুমাত্র বড় পুঁজির বিষয় নয়, এটি একটি সঠিক দৃষ্টিভঙ্গি এবং বিশ্বস্ত কৌশল। আমরা অনেকেই মনে করি যে ডেইরি ফার্ম বড় করতে গেলে ঝুঁকি থাকতে হবে, তবে আসলে যদি সঠিক কৌশল এবং কৌশলগত পরিকল্পনা থাকে তাহলে আপনি খুব সহজেই ব্যবসায় দ্বিগুণ লাভ পেতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদের পাঁচটি গোপন উপায় জানাবো। আপনি যদি এগুলো প্রয়োগ করেন তাহলে দ্রুত আপনার ডেইরি ফার্মকে বিশ্বস্ত লাভজনক ব্যবসা হিসেবে গড়ে তুলতে পারেন। প্রথম যেটা আমি আপনাদের বলতে চাচ্ছি সেটা হচ্ছে proper farm management and operational efficiency. অর্থাৎ ডেইরি ফার্মের সফল সম্প্রসারণের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো সঠিক ফার্ম ম্যানেজমেন্ট। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্ন হলো কিভাবে আপনি আপনার ফার্মের কার্যক্রম আরো দক্ষ এবং লাভজনক করবেন। তাহলে আসুন জানি যে স্ট্র্যাটেজিক প্ল্যানিং অর্থাৎ থাকতে হবে। আপনি যদি ফার্ম পরিচালনা করতে চান তবে একটি পরিকল্পিত পদক্ষেপ অপরিহার্য। সঠিক পরিকল্পনার মাধ্যমে আপনি উৎপাদন বৃদ্ধি করতে পারবেন এবং বাজারের চাহিদা অনুযায়ী পণ্য সরবরাহ এবং দীর্ঘমেয়াদী লক্ষ্য ঠিক করতে পারবেন। মনে রাখবেন যে যে কোনো ব্যবসা সঠিক পরিকল্পনার মাধ্যমে সফল হয়। আরেকটা যেটা বলতে চাইছি, অপারেশন এফিসিয়েন্সি। দেখেন, ডেইরি ফার্মে অপারেশন এফিসিয়েন্সি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। গাভীর খাদ্য, পুষ্টি, ওষুধ ও বৃদ্ধির জন্য নিয়মিত মনিটরিং করার মাধ্যমে আপনি খরচ কমাতে পারবেন। উদাহরণ হিসেবে অটোমেটেড ফিড সিস্টেম ব্যবহারের মাধ্যমে আপনি গাভীর সঠিক পরিমাণে খাদ্য গ্রহণ বা বা খাদ্য প্রদান করতে পারবেন, এতে উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে। আরেকটা যেটা হচ্ছে টেক ড্রাইভেন সিস্টেম, অর্থাৎ বর্তমানে টেকনোলজি অনেক বড় ভূমিকা রাখছে। Farm management software, digital monitoring system ব্যবহার করে আপনি সবকিছু লাইভ ট্র্যাক করতে পারবেন। ডিজিটাল ফিডিং সিস্টেম বা স্বয়ংক্রিয় পানি সরবরাহ সিস্টেম গাভীর খাওয়া দাওয়ার পরিমাণ ঠিক রাখতে সাহায্য করবে। এর মাধ্যমে আপনার উৎপাদন ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি খরচও অনেকাংশে কম। আরেকটা হচ্ছে লেবার ম্যানেজমেন্ট। দেখেন, ফার্মের সঠিক শ্রমিক ব্যবস্থাপনা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। দক্ষ এবং প্রশিক্ষিত শ্রমিকরা আপনাকে উৎপাদন এবং প্রক্রিয়া আরো দ্রুত ও সঠিকভাবে সম্পাদন করতে সাহায্য করবে। প্রশিক্ষণ ও নিয়মিত উন্নত প্রযুক্তির সাথে পরিচিত একটি দক্ষ কর্মী তৈরি করতে সাহায্য করবে। আরেকটা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং অ্যান্ড ইনভেস্টমেন্ট, অর্থাৎ ডেইরি ফার্মের ব্যবসা সম্প্রসারণের মানে আরেকটা গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে সঠিক ও আর্থিক পরিকল্পনা, অর্থাৎ অর্থ বিনিয়োগ এবং সঠিক ব্যবস্থাপনা না করলে আপনি কখনোই আপনার ব্যবসা সম্প্রসারণ করতে পারবেন না। আসুন দেখি কিভাবে ফিনান্সিয়ালি প্ল্যানিং করতে হবে এবং বিনিয়োগের সঠিক পথ কি। দেখেন, ইনভেস্টমেন্ট ইন লাইভ স্টক, অর্থাৎ ডেইরি ফার্মের সম্প্রসারণের জন্য আপনার প্রথম বিনিয়োগ হবে গাভী বা মহিষ কেনা। তবে একটি তবে এখানে সঠিক প্রজাতি নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রতিটি প্রজাতির দুধ উৎপাদনের ক্ষমতা, খরচ ও রোগ প্রতিরোধ ক্ষমতা প্রজাতি ভেদে আলাদা আলাদা। সঠিক গাভী নির্বাচন আপনার ব্যবসার লাভ বাড়াতে সাহায্য করবে। আরেকটা যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে লোন অ্যান্ড গ্রান্টস, অর্থাৎ ফার্ম সম্প্রসারণের জন্য আপনি সরকারি গ্রান্ট অথবা ব্যাংক লোন ব্যবহার করতে পারেন। বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক বা উন্নয়ন সংস্থা কৃষি ফার্মারদের জন্য বিশেষ লোন স্কিম প্রদান করে থাকে। আপনি এই সুযোগ ব্যবহার করে প্রয়োজনীয় বিনিয়োগ করতে পারেন। আরেকটা যেটা আমি বলতেছি সেটা হচ্ছে বাজেটিং অ্যান্ড কস্ট কন্ট্রোল, অর্থাৎ খরচ নিয়ন্ত্রণ এবং সঠিক বাজেট তৈরি করা আপনার ব্যবসা বাঁচিয়ে রাখার অন্যতম উপায়। খরচ কমানো এবং আয় বৃদ্ধি করা সম্ভব যদি আপনি অতিরিক্ত খরচ বাদ দেন এবং শুধুমাত্র গুরুত্বপূর্ণ খাতে বিনিয়োগ করেন। আর আরেকটা যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে breeding and genetics for increased production, অর্থাৎ প্রজনন এবং জেনেটিক্সের সঠিক ব্যবহার ডেইরি ফার্ম সম্প্রসারণের জন্য অপরিহার্য। এতে আপনি আপনার গাভীর উৎপাদনশীলতা বৃদ্ধি করতে। আরেকটা যেটা আমি গুরুত্বপূর্ণ পয়েন্ট বলতে চাচ্ছি ভাই আপনাদের, সেটা হচ্ছে marketing and expanding market reach, অর্থাৎ মার্কেটিং এবং বাজার সম্প্রসারণের জন্য আপনার পণ্যকে সঠিকভাবে তুলে ধরতে হবে। পণ্য বিক্রির কৌশল গুরুত্বপূর্ণ কিসের কারণে, যেহেতু আপনি সঠিক কৌশল ছাড়া আপনি আপনার ব্যবসাকে নতুন জায়গায় নিয়ে যেতে পারবেন না। এই জন্য আপনার ব্রিডিং অ্যান্ড প্রমোশন, তারপর হচ্ছে ডাইরেক্ট সেল টু কাস্টমার, তারপর হচ্ছে creating partnership and distribution channel, এগুলোর উপর আপনার নজর দিতে হবে। আরেকটা যেটা আমি গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের বলতে চাচ্ছি সেটা হচ্ছে sustainable practice for long term growth, অর্থাৎ সুস্থ ও টেকসই কৃষি পদ্ধতি না থাকলে আপনার ব্যবসা দীর্ঘস্থায়ী হবে না ভাই। তাই পরিবেশ বান্ধব কৃষি পদ্ধতি অনুসরণ করতে হবে এবং ব্যবসা টেকসই করতে হবে, বুঝছেন? এগুলো বিষয় যদি আপনি মাথায় রাখেন তাহলে আপনার ব্যবসা ইনশাআল্লাহ অনেক তাড়াতাড়ি গ্রোথ করবেন আপনি এবং আপনার কোনো ঝামেলা হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ।